আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি বউ গাড়ির ভিডিও নিয়ে আসলাম। দেখেন অনেক সুন্দর একটি বউ গাড়ি। এই গাড়িটি আপনাদের মাঝে দেখাবো, সবাই দেখবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তার জন্যই আমি ভিডিও বানাই। দেখেন ভিডিওটা একটু লং হবে, কিন্তু অনেক কিছুই বুঝতে পারবেন। এই গাড়ির মধ্যে কি কি নতুন আছে সব দেখাবো আপনাদের মাঝে। দেখেন এই গাড়ির সবচেয়ে কমন বিষয় হলো এই সিট। এই সিটটা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আবার প্রয়োজন অনুযায়ী রাইখেও দিতে পারবেন। খুব সুন্দর একটি ডিজাইন। আর সিটের কালারগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর সিটের কালার, সব কিছু অনেক সুন্দর। দেখেন একদম নতুন, একদম নতুন বউ গাড়ি। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখেন সবই নতুন, একদম ক্লিয়ার একটি বউ গাড়ি। গাড়িটি অনেক সুন্দর, অনেক সুন্দর একটি বউ গাড়ি। এরকম বউ গাড়ি যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করে সবাই আসবেন। দেখেন খুব সুন্দর, এখনও ক্লিয়ার হয় নাই, তাও একটি ভিডিও দিলাম। আরও আপনাদের মাঝে দেখাবো, আরও আমার কালেকশনে কি কি গাড়ি আছে সবই আপনাদের মাঝে দেখাবো, দেখতে থাকেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, আরও আরও প্রচুর গাড়ি আছে, আপনাদের মাঝে দেখাবো, দেখতে থাকেন। দেখেন সামনের ডিজাইনটা অনেক সুন্দর করে করা। এটা হচ্ছে এস এস পাইপ গ্লাস লাগানো হবে। দেখেন খুব সুন্দর, খুব মজবুত, অনেক শক্তিশালী এস এস পাইপ। আরও অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, দেখতে থাকেন, আপনাদের মাঝে দেখাবো, সবই আজকে দেখাবো। আমার কালেকশনে কি কি গাড়ি আছে তা আপনাদের মাঝে সব শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করেন বলে আমি ভিডিও বানাই। দেখেন খুব সুন্দর, সবই নতুন, সব নতুন। এখানে যা দেখতে পাচ্ছেন সবই নতুন। দেখেন খুব সুন্দর ডিজাইন। এই সিট দেখেন ভিতরে এসে পড়েছে। দেখেন অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে গাড়িটি।
অনেকেই বলেন বউ গাড়ি আছে ভাই, বউ গাড়ি আছে, অনেক বউ গাড়ি আছে, আপনি নিতে পারেন, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এই সামনের বাম্পারটা দেখতে পাচ্ছেন খুব মজবুত করে করা, খুব সুন্দর ডিজাইন। এখানে এসএস এর বলও দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। আর দৃশ্যগুলো আরো সুন্দর, দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দেখছেন খুব শক্তিশালী, অনেক শক্তিশালী সামনের বাম্পার, রাউন্ড বাম্পার। দেখেন দৃশ্যগুলো অনেক সুন্দরভাবে করা। দেখতে থাকেন, আরো অনেক ভিডিও আপনাদের মাঝে দেখাবো, অনেক গাড়ি দেখাবো। ভিডিওটা একটু লং হবে, কিন্তু ভিডিওটি অনেক ভালো লাগবে আপনাদের মাঝে, আপনারা দেখতে থাকেন। দেখেন খুব সুন্দর একটি বউ গাড়ি। আমাদের সরিষাবাড়িতেই এই গাড়িটি তৈরি করা হয়। এই বউ গাড়ি আপনারা যদি চান আমাদের সরিষাবাড়িতেই পাবেন, আর কোথাও পাবেন না। সব কিছু অনেক সুন্দরভাবে বানানো। দেখেন ফুল, ডাবল ফুল দেওয়া, একটি ছোট ফুল একটি বড় ফুল, খুব সুন্দরভাবে সাজানো। দেখেন রূপকথা এন্টারপ্রাইজ, এটা আমার আগের নাম ছিল। দেখেন মসুমন মিয়া আমার নাম। রূপকথা এন্টারপ্রাইজের অনেক হিস্টোরি আছে, আপনাদের মাঝে বলবো, আরেকদিন বলবো। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর করে বানানো এই গাড়িটি। এই সাজানো হয়েছে দেখেই এই গাড়ির নাম হচ্ছে বউ গাড়ি। অনেক ডিজাইন করা হয়েছে দেখে এই গাড়ির নাম বউ গাড়ি। একদম সীমিত দামে বিক্রি করা হয়, দাম কিন্তু বেশি না, অল্প দামেই ভালো গাড়ি কিনতে পারবেন। দেখেন খুব সুন্দর দৃশ্য, দৃশ্যগুলোও অনেক ভালো লাগে, দেখতে থাকেন। অনেক গাড়ি আছে। দেখেন আপনাদের মাঝে সুজন মিস্ত্রি আছে, সুজন মিস্ত্রি কাজ করতেছে।
কি করতেছ? গাড়ি পৌঁছিতেছ? এ কি নতুন গাড়ি? গাড়িটা কেমন হবে?
ভালো হবো, ভালো হবো।
হ্যাঁ, অনেক ভালো গাড়ি।
হ্যাঁ
এই গাড়ি কি তুমি তৈরি করছো নাকি?
হ্যাঁ
এ দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, আসতে বলো।
হ্যাঁ।
দাঁড়াও,
মনে করেন অটো আমি বানাইছি সব কিছু,
অনেক অনেক সুন্দর গাড়ি নাকি?
হ্যাঁ, সব কিছু মনে হয় নতুন দিস.
অনেক সুন্দর গাড়ি, সবাইকে আসতে বলো।
সবাই আসবেন, অটো আছে, অটো আমরা বেচি, আপনারা কিনবেন।
ভালো ভালো অটো আছে নাকি?
আরো ভালো ভালো অটো আছে, ভিতরে অটো আছে। আমরা গাড়ি বানাই, নতুন করে বানাই, আমরা বেচি গাড়ি।
হুম, আচ্ছা, কাজ করো।
দেখেন সুজন মিস্ত্রির কাছে শুনলাম ঠিকানা আর গাড়ি কেমন হবে। সুজন মিস্ত্রি আমাদেরকে বলল এই গাড়িটি যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। একদম অল্প দামে বিক্রি করা হবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা শুধু বডি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। খুব সুন্দর একটি বডি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সামনে গ্লাস হবে, নতুন মিটার হবে, নতুন হেডলাইট হবে, সবই নতুন হবে, আরও সাজানো হবে। দেখতে থাকেন, আরও অনেক গাড়ি আপনাদেরকে আজকে দেখাবো। আমার কালেকশনে কি কি গাড়ি আছে সব আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। খুব সুন্দর গাড়ি দেখেন, এ দেখতে পাচ্ছেন একটি এস পাওয়ার, একটি রিক্সা গাড়ি, প্রচুর গাড়ি আছে। ওই যে আরো দুইটি রিক্সা গাড়ি দেখেন, আপনাদেরকে দেখাবো কি কি গাড়ি আছে। দেখেন খুব ডিজাইন, খুব সুন্দর ডিজাইনের ফুচকার গাড়ি সিট, খুব সুন্দর একটি ফুচকা গাড়ি তৈরি করা হবে। ফুচকার গাড়ি অল্প টাকায় ভালো বিজনেস যদি করতে চান তাহলে অল্পতেই শুরু করতে পারেন। দেখেন এটাই ফুচকা গাড়ি হবে, খুব সুন্দর একটি ফুচকা গাড়ি হবে, দেখতে পাচ্ছেন। যদি এরকম ফুচকা গাড়ি কেউ বানাইতে চান তাহলে অর্ডার দিতে পারেন। অল বাংলাদেশ আমরা কাজ করে থাকি বা আপনার অর্ডার নিয়ে থাকি। দেখেন বউ গাড়ি দেখলেই মায়া লাগে, খুব মায়া লাগে, মনে চায় যে রাইখা দেই, কিন্তু আমরা তো আর রাইখা দিতে পারবো না। হাজার হাজার গাড়ি বানাই আমরা। এখন দেখাবো, দেখেন আমরা যে বউ গাড়ি বানাই, এ বানাইতাছি, ওই কিছু দৃশ্য আপনাকে আপনাদেরকে দেখাবো। দেখেন সবই নতুন দিয়ে দেওয়া, সব কিছু নতুন। দেখেন এই যে বউ গাড়ি, এটিও বউ গাড়ি হবে, রং করা হয় নাই, রং করার পরে আপনার সাজানো হবে, তারপরে অনেক সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন। এ দেখেন আরো অনেক গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে, মিস্ত্রি কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন প্রচুর দেখতে পাচ্ছেন। এই এই হচ্ছে একটি কাস্টমার, ভিডিও দেখে গাড়ি কিনতে আসছে, দেখতে থাকেন।
মিস্ত্রি কাজ চলতেছে, এই মিস্ত্রি কাজ করতেছে। এই দেখেন আরেকটি আরেকটি বউ গাড়ি তৈরি করা হইতেছে, আরো দুইটি বউ গাড়ি তৈরি করা হইতেছে। এই দেখেন এই কাস্টমার ভিডিও দেখে আইছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন খালি বউ গাড়ি দেখতে মন চায়। এর বাড়ি হচ্ছে ঢাকা, ঢাকা থেকে আজ আসছে গাড়ি কিনতে। দেখেন কমপ্লিট হওয়ার পরে ছোট্ট একটি ভিডিও দিব। যদি এরকম বউ গাড়ি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা একটু লং হবে কিন্তু দেখবেন সবাই। খুব সুন্দর সুন্দর গাড়ি আছে আমার কালেকশনে, আরও অনেক গাড়ি আছে, আরও দোকানে গাড়ি আছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।